পাকিস্তানে কিছু হাসপাতাল আন্তর্জাতিক মানের সেবা প্রদান করে এবং বিশ্বের বিভিন্ন র্যাঙ্কিংয়ে স্বীকৃত। তবে পাকিস্তানের বেশিরভাগ হাসপাতাল স্থানীয় ও আঞ্চলিক পর্যায়ে বিশেষভাবে সমাদৃত। কিছু উল্লেখযোগ্য হাসপাতাল যেগুলোর মানসম্মত সেবা এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য পরিচিত। প্রথমে যে হাসপাতালটি আসে তার নাম আগা খান ইউনিভার্সিটি হসপিটাল করাচি। এই হাসপাতালটি আন্তর্জাতিক মানে চিকিৎসা সেবা প্রদান করে এবং প্রশিক্ষিত চিকিৎসক ও আধুনিক যন্ত্রপাতির জন্য খ্যাত। এটি পাকিস্তানের অন্যতম এবং সেরা হাসপাতাল হিসেবে স্বীকৃত। এরপরে দ্বিতীয় স্থান ধরে রেখেছে শওকত খানুম মেমোরিয়াল ক্যান্সার হাসপাতাল এবং রিসার্চ সেন্টার লাহোর। এটি পাকিস্তানের ক্যান্সার চিকিৎসার জন্য অন্যতম প্রধান হাসপাতাল। ইমরান খানের প্রতিষ্ঠিত এই হাসপাতালটি উন্নত ক্যান্সার চিকিৎসার সেবা এবং গবেষণা কার্যক্রমের জন্য আন্তর্জাতিকভাবে সমাদৃত। এরপরে তৃতীয় স্থান ধরে রেখেছে সাফা ইন্টারন্যাশনাল হসপিটাল ইসলামাবাদ। এই হসপিটালটি বিশ্বমানের স্বাস্থ্যসেবা এবং আধুনিক চিকিৎসা প্রযুক্তির জন্য পরিচিত। এটি পাকিস্তানের অন্যতম সুপরিচিত একটি প্রাইভেট হসপিটাল। এরপরে চতুর্থ স্থান ধরে রেখেছে সিভিল হসপিটাল করাচি। এটি একটি সরকারি হসপিটাল হলেও উন্নত মানের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। করাচির অন্যতম প্রধান সরকারি হসপিটাল হলেও এটি বিশেষভাবে সেবা দিয়ে আসছে। এরপরেই পঞ্চম স্থান ধরে রেখেছে পাকিস্তান এয়ারফোর্স হাসপাতাল ইসলামাবাদ। এটি পাকিস্তানের এয়ারফোর্স দ্বারা পরিচালিত হাসপাতাল এবং উচ্চমানের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। এই হাসপাতালগুলো আধুনিক চিকিৎসা প্রযুক্তি ও আন্তর্জাতিক মানে সেবা দেওয়ার জন্য প্রশংসিত। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওগুলো কী বিষয়ের উপরে দেখতে চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।